লিখিয়ে ভোট দেব আমি লিখিয়ে দেব আমি অন্য লোক ওকে না আমি লিখতে এই নির্বাচনে অংশ নিতে পারবে না না পারলে আমরা ভোট দিতে যাব না ওখানে যাবই না না যাব না আমরা করব থাকলে মোটামুটি বাবা নুসার দুই গলে যুত মার তালে তালে না মনি না না দুই গলে

কে তুই করে বাবা ইদো সরকার মনি না মন মোনা মনি না মন মোনা ওরে সরকার কেসে তুই করে যরা মোরা তালে তালে কি তো আমরা তালে কানে ওরে তুই করে দেখ দিয়েছ এনি কোন ভাই করে সরকার সময় নাই করে তখন সময় নাই তাকিয়ে দেখ নি শুন ভাই তাকিয়ে দেখ এনি কোন ভাই করে সরকার সময় নাই get